আজ বানাবো উচ্ছের একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়। এটা বাচ্চা বড় সবাই খাবে, যে খায় না সেও আপনার থেকে দেখবেন চেয়ে চেয়ে খাবে। তাই আসুন এটা সহজেই কীভাবে বাড়িতে বানিয়ে নিতে পারি সেটাই আজকে আপনাদের দেখাবো। আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটা আমি শুরু করছি। এটা বানানোর জন্য তো বলেছি প্রথমে উচ্ছে লাগবে। সেই উচ্ছেটাই দেখুন আমি কিভাবে কেটেছি আপনাদের দেখিয়ে দিই। এই উচ্ছেটা কেটেছি, এই যে গোল গোল করে কেটেছি, কিন্তু খুব বেশি পাতলা কাটা যাবে না, একটু মোটার মধ্যেই কাটবেন। এর মধ্যে কিছুটা পরিমাণ নুন আর অল্প সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটা আমি আধ ঘন্টা একটু রেখে দেবো, যাতে এইটার মধ্যে একটু জল মানে এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা ছেড়ে দেয়। এরপর এটা সাইডে রেখে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। এটা মশলার জন্য দেবো আমি এই একটা মিক্সিং যা মশলাটা যে বানাবো সেটার মধ্যে আমি দেবো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, এক থেকে দেড় চামচ নিয়েছি আমি সাদা সর্ষে, এক চামচ নিয়েছি পোস্ত, আর এক মুঠো আমি চিনে বাদাম এখানে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এটা একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার আধ ঘন্টা পর আমি দেখব যে আমার উচ্ছেটা থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন আমি উচ্ছেটার উপর দেখিয়ে দেবো আপনাদের যে কতটা পরিমাণ জল আমার বেরিয়েছে। হাত দিয়ে চাপলেই বুঝতে পারবেন যে এটা উচ্ছেটা আমার কতটা জল ছেড়েছে। দেখছেন এই উচ্ছেটা চাপলে কতটা জল বেরিয়েছে। এই দেখুন আমার পুরো যখন উচ্ছেটা আমি চেপে নিলাম, দেখুন কতটা পরিমাণ জলটা ছেড়ে ছিল এর মধ্যে। এই জিনিসটা থাকলে এটা বেরিয়ে গেলে কিন্তু উচ্ছে তেতো ভাবটা অনেকটা চলে যায়। আর যেটা আমি রান্নাটা করব এতে ওই রান্নার প্রসেসটা কিন্তু আরও সুন্দর লাগবে। ওটা থাকলে কিন্তু অনেক বেশি তেতো লাগতো, জিনিসটা কিন্তু খুব একটা সুন্দর লাগতো না। ওই জন্য এইভাবে এটা চেপে ফেলে দেওয়া দরকার। এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ বেসন। এই বেসনটা দেওয়ার জন্য উচ্ছেগুলো বেশ ক্রিস্পি একটা ভাজা হবে। এই বেসনটা মিশিয়ে আমি একটা কড়ার মধ্যে তেল গরম করে ওই একটা একটা করে উচ্ছেগুলো দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। রান্না তো আমরা কম বেশি সবাই করি, তবে কিছু কিছু ছোটো ছোটো টিপস থাকে যেটা না দেখলে কিন্তু বোঝা যায় না যে রান্নাটা সামান্য সামান্য এদিক থেকে এদিক করলেই কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যায়। ওই জন্য চেষ্টা করবেন রান্না সবসময় পুরোটা দেখার, তাহলে দেখবেন রান্নাটা হয়তো আপনারটা অন্যরকম, আমারটা অন্যরকম হয়ে যায়। এইভাবে একটা একটা করে দিয়ে আমি ফ্রাইং প্যানে এগুলো উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো লাল লাল করে প্রথমে ভেজে নেব। তবে খুব বেশি যে একদম বাদামি কালারে ভাজতে হবে সেরকম নয়, কারণ এই রান্নাটা তো আমি রান্না করব, খুব বেশি আমার ভাজার প্রয়োজন নেই। তবে এরকম করে ভেজে কিন্তু আপনারা গরম ভাতেও খেতে পারেন। যদি ডালের সঙ্গে খান, একটু লাল করে ভেজে খান এই উচ্ছেটা, সেটাও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তবে আজকে এটা আমি যেহেতু রান্না করব খুব বেশি লালের ওই জন্য আমি করছি না। এরকম মোটামুটি হয়ে হয়ে গেলেই আমি এটা উঠিয়ে নেব। এটা মোটামুটি আমার রান্নার জন্য পারফেক্ট ভাজা হয়ে গেছে। এর বেশি হলে আমার যে রান্নাটা হবে সেটাতে অতটা বেশি স্বাদ লাগবে না, তাই আমি এই অবস্থাতেই এটা তুলে নিচ্ছি।
এরপর তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই মশলার মধ্যে আমি এক মিনিট মতো নেড়ে নিয়ে, এক দু মিনিট মতো নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। বাকি মশলার মধ্যে আমি এখানে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন। এই মশলাগুলো দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নেবো। আর একটু স্বাদের জন্য চিনি, যেহেতু তেতো জিনিস তো একটু চিনি দিলাম যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যায়। একটু ঝাল আছে, একটু তেতো আছে, একটু সামান্য মিষ্টি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যাবে, সেই জন্য সামান্য একটু নেড়ে একটু মিষ্টি দিয়ে দিলাম। বেশ চার পাঁচ মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর মিক্সির জারটা ধুয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর জলটা ভালো করে ফুটে উঠলে এখানে আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আমার জলটা শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে এরকম গা মাখা গা মাখা করে আমি এটা নামিয়ে নেব। আমার মোটামুটি রান্নাটা এখানেই কমপ্লিট। এরপর ফিরে দেখুন, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। ফিরে আসবো এরপরে অন্য কোনো দিন আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।